উনিশশো একাত্তরের যুদ্ধের পর প্রথমবার ভারতীয় আর্মি, নেভি এবং এয়ারফোর্স একসাথে মিলে চালালো এক অভূতপূর্ব military strike, codename Operation Sindoor. পাকিস্তানের সন্ত্রাসী ক্যাম্পগুলোকে নিমেষে ধ্বংস করে দিল ভারতের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র। জম্মু kashmir এর সন্ত্রাসীদের হামলার জবাব দিতে ভারত চালালো স্মার্ট স্ট্রাইক। লক্ষ্য ছিল শুধু টেররিস্ট ক্যাম্প, কোনো সাধারণ নাগরিক নয়। Operation Sindhoor এক রাতে নয়টি টার্গেট। ক্যাম্পগুলি হল Markaz Subhan Allah ভাওয়ালপুর, জৈশ-ই মোহাম্মদের প্রধান ট্রেনিং সেন্টার; মার্কাজ তৈবা মুরিদকে, লস্করে তৈবার হেডকোয়ার্টার; সার্জেল তেরা কালান, হিজবুল মুজাহিদিনের অস্ত্র ডিপো; মেমুনা জোয়া সিয়ালকোট, আন্তর্জাতিক টেররিস্টদের সেফ হাউস; মার্কাজ আহলে হাদিথ বার্নালা, ফিদাইন আক্রমণের ট্রেনিং ক্যাম্প; মার্কাজ আব্বাস কোটলি, পুলওয়ামা হামলার প্ল্যানিং স্পট; মাস্কার রাহিল শাহিদ কোটলি, সুইসাইড বোম্বার ট্রেনিং ক্যাম্প; সাহাই নাল্লা ক্যাম্প মুজাফফরাবাদ, পিওকের সবচেয়ে সক্রিয় লস্কর ক্যাম্প; সিদনা বিলাল ক্যাম্প মুজাফফরাবাদ, ভারতীয় সেনার বিরুদ্ধে অপারেশন বেস। এই ক্যাম্পগুলো থেকেই পুলওয়ামা, উরি, ছাব্বিশ এগারোর মতো হামলা প্ল্যান করা হতো। এই অপারেশন শুধু রিয়াকশন নয়, একটি স্পষ্ট বার্তা, দূরে থাকো ভারতের থেকে।